আয় কইছি আয়ন বিয়ে করতেন না, তোরা যেহেতু দচ্ছে তার মানাও করতে পারি না।
আব্বা আমার তো মা নাই, মা তো মারা গেছে অনেক আগে।
ও হ্যাঁ,
এখন আপনাকে বিয়ে করাই আমরা একটা নতুন মা পাবো।
ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো,
আব্বা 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 উঠেন উঠেন উঠেন।
আব্বা ওঠেন ওঠেন
ও মা গো,
এই মাতারি আব্বার ধরো
ওঠেন ওঠেন।
ও মা গো,
ওরা। এই মাতারি বাচ্চা তুই আব্বারে কি করছিস? আব্বা হাতে কি?
কি হইছে? গাছে কি হইছে আব্বা?
আব্বা হাতে কি হয়েছে? আল্লাহ, এই মাতারি তুই তার আব্বার হাত ভাঙি ফেলছ।
করে না
ও মা গো, ওরে আর আব্বারে বিয়ে করাইতে লই যাই, এখন হাত কি করছে? এই মাইয়া তোর বাড়ি কোনায়? হুম হুম উত্তর পাতার বাপের নাম কিয়া?
আমার বাড়ি এই যে উত্তরপাড়া। আব্বার নাম, আব্বার নাম নুরু।
হ্যাঁ, নুরুর গুষ্টি গিলাই। এখন আমার আব্বার লয় হসপিটাল যাবো, যা ঘরে দি তুই মাইয়া তোর বাপে কে তোর সদ্য গোষ্ঠী কে সবকিছু খবর পাই করে ফেলবো।
হ্যাঁ করে বের করে আপনি কি করবেন?
আর আব্বা যে সর্বনাশ করছে এর।
তামসার কথা বলতেছে কে কি করবে বুঝতেছেন না? হ্যাঁ, আপনি যেটা অকাম করলেন এই যে মোর হৌরা হারে বিয়ে শাদী হইতেছিল না, কত কষ্ট করে মোর হৌরা রাজি করাইছিলাম, আব্বা বিয়ে করেন বিয়ে করেন, বিয়ে হইলো সুখ শান্তি, আপনার একটা বউ থাকবে, আপনার হুজার পানি আনাই দেবে, আপনার খাওয়াই দেবে, আপনার করবে, অনেক লোভ দেখাইছে, এখন রাজি হইছে। এখন আপনি যে একটা এরকম একটা কাম করলেন, এখন কি হারে বউ দেবে, হারে কি বিয়ে করাইতে পারবো?
আসলে ঘটনা হয়েছে কি, আমি তো দৌড়াতেছিলাম, একটা পাগলা কুত্তা আমরা তাড়া দিছে, অন্য মানুষকে দৌড়াতে গিয়ে ওনার সাথে অ্যাক্সিডেন্ট করে এরকম।
হ্যাঁ
এখন আমার হাত দিয়ে ভাঙিয়ে গেছে, আমি কি করব?
এটা পরে দেখতেছি আব্বা, এখনই আপনার হসপিটাল লই যাইতেছি। মাইয়া তুই আর আব্বার হাত ভাঙছত, আমি আব্বার হাতটাকে ব্যান্ডেজ করে লই আসি, তারপরে দিয়ে তোর মজা রাখাম। আব্বা ফলো মি, চলো। আচ্ছা আচ্ছা
ভাই একটা কথা কই,
ধরো
কি
আমার বাড়িতে না বিচার দেওয়ার দরকার নাই, আমি আপনাকে থেকে মাপ চাই আনিতেছি।
হ্যাঁ মা মা পরে কই গম তোরে কি কুত্তা কামাচ্ছে, কি ধরনের কুত্তা কামাচ্ছে?
তো ব্যথা বাঁচতেছি না, হাসপাতালে চল।
ও আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আব্বা, আর আব্বা রে কাই বলছে রে আব্বা।
আপনি কোনো চিন্তা করবেন না আব্বা, এর ব্যবস্থা করব।
এই নুরু মিয়া, এই নুরু মিয়া বাড়িতে বাইরে হাওয়া গো।
বলান দাও, টাইমে বাইর করো, টাইমে হাসে বাইর
ওই কোন হালার ফালারে।
ওমা
করো, হালা হালা রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এমন সময় সাহায্য লয়ে আইছেন, আমার পকেটে বিশটা টেহা ছাড়া আর কোনো টেহা নাই বাবা।
হ্যাঁ
তুই
কানের নিচে কষে কামান দরকার আমার ইন্দোরা বাচ্চা।
কারে
তোমার এই ছাব্বিশশো টাকা পাঞ্জাবি আর সাড়ে নয় হাজার টাকা ওই যে কি কয় কারণ
পাঠোয়াই
শেরওয়ানি শেরওয়ানি।
আমি, হ্যাঁ তো বিশ হাজার টাকা শাড়ি ভরিয়ে আছে কি তোর কাছে সাহায্য দরকার?
মোটার কথা কও, মোটার কথা, বিশ হাজার ঠাসারি
বাবা রে বাবা, আমি তো বাঁচতাম না বাবা।
আব্বা প্লিজ
এরে এরে পঙ্গু হাসপাতালে ভর্তি করেন না কে?
তোর বউরে আগে ডিভোর্স দে, পরে দি ফোন হাসপাতালে ভর্তি করে দিবি ইন্দোর বাচ্চা।
কিস মি, আমার বউ কি কি বলছেন?
ইয়ে তোর বউরে ডিভোর্স দে, কারণ হ্যাঁ আমার আব্বারে তোর বউরে লগায় বিয়া দিম, কারণ তোর বউ তোর বউ কার কারণে জানি মাই।
আমি
হের মাইয়া
না।
হ্যাঁ
আরে এই ব্যাটারে লইয়া পারতাছি না, মুই বাড়িতে আছি।
বলো।
আমনের মাইয়া আছে নাই কো? হ্যাঁ, অত্যন্ত তো একটা শয়তান মাইয়া, হ্যাঁ রে বেটা পাগলা কুত্তায় ধাওয়া দিছে।
হুম,
হ্যাঁ হে কি করছে, এই ডরে মোর হৌরের গার উপরে যে ঝাঁপাইয়ে পড়ছে, ঝাঁপাইয়ে পড়াতে মোর হৌরের আরে বাবা রে হাত ভেঙে গেছে, হাত লড়াইতে পারে না।
তোমার কথা কিছু লজিক আছে, কিন্তু এই হুমন্দের পোলা যা তখন কইছে আমার বড় তালাক দিয়ে মানে বিয়ে এমন বড় চটকনা দিব
এখন ঘটনা হইলে মোর হৌরের আজকু দিনে বিবাহ আসিল, মোর হৌরের পড়াই পড়াইয়া এক মাইয়া দেখা বিবাহ ঠিক করছি, কিন্তু আপনার মাইয়ার লাইগা মোর হৌরে বিয়েটা করতে পারে নাই। জিজ্ঞেস করেন কেন?
আমার মাইয়ার লাইগা।
হ্যাঁ জিজ্ঞেস করেন কেন?
কেন কেন
কেন বিয়ে করবে? হেই মাইয়া অপেক্ষা করতে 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 মোর আব্বারে লই তো হসপিটাল চলে গেছি, কিন্তু ওদিকে অপেক্ষা করতে করতে হেই মাইয়ারে আরেক বেড়াইয়া বিবাহ করে লইয়া চলে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ যাকে
এখন মোর বাপে বিয়ে করার আগে বিধবা হইয়া গেছে না?
হইছে
হ্যাঁ হ্যাঁ
এখন এখন হে কি হারা জীবন বিধবা থাকবে?
না।
এই কারণে তুই তোর বউরে ডিভোর্স দিবি আর আব্বা বিয়ে করবো।
হ্যাঁ বউ কে মাইয়া মাইয়া
এক্সকিউজ মি, শোনো, আমার বউ বিশ বছর আগে মারা গেছে, কোনো আতর ল্যাংড়া কানার কাছে বিয়ে দিতে যাও।
সাবার মধ্যে দিব তাহলে তোর মাইয়া আছে না?
ও আছে তো।
হ্যাঁ ইন্দোর বাচ্চা তোর।
বাবা মাইয়াটারে বিয়ে করবো, এটা সুন্দর আছে।
হ্যাঁ বাজছি
ও তার মানে এই মূল ঘটনার এই নায়ক আমার মাইয়া।
ইয়েস।
ও এতক্ষণ তুমি ঘুরে বাঁচাই কইছো, দেখ হাসপাতাল মাসপাতাল ঘুরে আইছো, ডাইরেক্ট কইবা।
তো কি করছো? তোর মাইয়া লাই আমার আব্বার হাত মারছে প্লিজ চালো আব্বা সব।
আব্বা, শ্বশুর আব্বা, আপনার মাইয়া আমার কাছে বিয়ে দিয়ে দেন, না আমি বাঁচতাম না।
না না প্লিজ আমি আপনারা না বলছি।
ঠিক আছে নাতি, ঠিক আছে মানছি, কিন্তু যিনি বিয়ে বসবে যিনি করবে তাদের তাদেরকে রাজি করাই তো হইব না।
হ্যাঁ
ও তো রাজি রাজি বুঝি না, রাজি করাইতে হইবে, কারণ মোর হৌরের বিয়ের ফুল ফুটছে। এখন যদি ফুলটা আস্তে আস্তে ঝরিয়ে পাপড়িগুলো পড়ে যায়, তারপর আবার কোন জন্মে ফুটবে আর কোনো ঠিক নাই। আদৌ কি ফুটবে নাকি টুকুস করে মরে যাইবে আর তো কোনো ঠিক নাই।
আমার দশ কোটি টাকা সম্পদ আছে, আপনার মাইয়ারা এক কোটি টাকা সম্পদ দিয়ে দিব।
হ্যাঁ যাবে।
তোমরা উত্তেজনা কমাও, আমি দেখি আমার মাইয়াটা আসুক, ওনাকে আগে রাজি করাই, আমার মাইয়াটাকে রাজি করাই।
বাবা ব্যথা বাড়ি গেছে।
এই ব্যথা বেরিয়ে গেছে, অ্যান্টিবায়োটিক খাইতে হইবে, চট করে আপনার মায়ের রাজি করে পাঠাই দিয়েন।
হ্যাঁ আপনার কথা বার্তা বলে ফেলুন আব্বা। এমই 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 এমই। হ্যাঁ।
আব্বা এনে বলো তুমি,
বল।
আর মনে হয় হেরাবো না, আর কত পাইচারি করবা?
একটু ধৈর্য ধর মা, ধৈর্য ধর।
দেহ আব্বা, যত যাই কও হেরা আর আবো না।
তুই একটা কাজ কর না মা, একটা ফোন দিয়ে দেখ।
আর ফোন দিয়ে কি করবো আব্বা, এমন একটা বেড়ার লগে বিয়া দিতেছ, আমার তো রুচি দিয়ে আহে না।
দেখ ও বুড়া হইলেও ওর অনেক টাকা পয়সা আছে।
দেহ আব্বা, তুমি যত যাই কও ওই বেটার টিয়া পয়সা দিয়ে আমি কি করবো? না ওই বেড়ার এনে আমি কোনো জায়গায় খাড়া হামু না কোনো কিছু। দুদিন পরে বেড়া যাবো মইরা এসব আমি কি করবো? বিধবা শাড়ি পরে ব্যাখানটা ঘুরতে হইব।
দেখ রে মা, বয়স্ক, এটা এত বয়স হয় নাই, এই সামান্য একটু বাড়ছে আর কি। তবে এইসব ছেলে মেয়েদের কাছে বিয়ে দিলে এরা একটু সংসারী হয়।
আব্বা তাই বলে কোনে বারো আর কোনে পঞ্চাশ এবার বেড়ানোকে বিয়া দেয়।
আরে পঞ্চাশ হয়নি তো এখনো, এর আরো অনেক, পঞ্চাশ হইতে আরো দশ বছর বাকি আছে।
যাই হোক আব্বা, দেখো বুইরা বেড়া এত সুন্দর অল্প বয়সে একটা মেয়ে বিয়া করবি, তুই সে হাতা পথে আবি, হে বেড়ার খবরই নাই। তুমি এই যে পাইসারা করতেছো, ফোন দিলাম ফোন লাগে না। আব্বা এক কাজ করি, তুমি এনে বহো, আমি রয় গিয়ে যাই।
একটু আরেকবার ফোন দিয়ে দেখ,
আর ফোন দেওয়া দরকার নাই আব্বা, ফোন দেখো দেখ ফোনে টিয়া নষ্ট করুম কে, আমি আই গিয়ে যাই দেখি রাস্তাঘাটে পাই নাকি তাই না নুই আহি।
দেখবি?
হ যাই আব্বা, আমার বিয়ে আমি যাই, কি হবো
আচ্ছা একটু এগিয়ে দেখ,
যাই দেখি। এই বুড়ার বাচ্চা বুড়া কোনে গেছে না বিয়া না কইরা, আমি গেতাছি সব।
তাড়াতাড়ি আইস।
না না ভাই, আসসালামু আলাইকুম।
আব্বা
আব্বা ওই আমরা একটু দেরি করে ফেলছি। আরে ওই আব্বা রাস্তার মধ্যে সামনে কি জিনিস বলি বলো?
বিষয়টা মুই খুললে বলতে আছি। ঘটনা হয়েছে মোরা আসার সময় আসলে একটা দুর্ঘটনা ঘটে গেছে।
কি দুর্ঘটনা?
আমি আমি একটা সুন্দর মাইয়ের লগে ধাক্কা খাইছি,
কি
হ্যাঁ
মিথ্যা ভুল, আসলে মুখ ফুসকাই বাইরে গেছে।
হ্যাঁ,
মোর আব্বাই মানে মোর শ্বশুর আব্বাই ওই যে আওয়ার সময় একটা মাইয়া কুত্তুন্নির লাগে ধাক্কা খাইছিলে, এর লিগা আব্বারে কামড় দিছে, কেউ করে কামড় দিছে, আব্বার হ্যাঁ দাঁত বইয়ে গেছে।
হাত ভেঙে গেছে।
আচ্ছা বাদ দেন সব কথা নানা ভাই, আমাকে ডাকিয়ে নেন, আমরা তাড়াতাড়ি কাজে অফিসে যাবো। আরে
হ্যাঁ ওই আব্বার লাগে যার বিয়ে হইবে হ্যাঁ একটু বলান দেন, সময় নাই বুঝে নিতে, এমনি অনেক দেরি হয়ে গেছে। মোরা আবার বিয়ে পড়াইয়া তত্তরি লইয়ে যাম গমগো বাড়ি।
আপনারা আসতে দেরি দেখে আমার মেয়েকে পাঠাইছি আপনাদের রিসিভ করতে।
হ্যাঁ
আরে
কই রাস্তাঘাটে ওনাকে দেখিনি তো।
আরে দেখবেন কিভাবে, রিসিভ করতে গিয়ে তো মিসিং করে ফেলছে, ওর বয়ফ্রেন্ডের সাথে ভাগিয়ে গেছে।
কি? ওয়াও
আব্বা স্টপ করে না, খারাপ দেখতেছি বিষয়টা দেখতেছি।
হ্যাঁ, আমি বিয়ে করুম, আমি বিয়ে করুম।
আব্বা আমার টেনশন করেন কিল্লায়, যে তিল্লায় আপনার এত বড় সর্বনাশ হয়েছে। মানে বলছেন হাতে বাবার নাম কি বলছে? নুরু নুরু মিয়া, নুরু মিয়ার মার লাগাই বিয়ে হরাই দিব।
নুরু নুরু
এই শেষ পর্যন্ত আবার বুড়া বেটি, এটা তো তোর মা এত ভালো আছিল,
আরে বাবা রে, নুরু মিয়ার মারে না, নুরু মিয়া দরকার লাগলে নুরু মিয়ার বোতল ডিভোর্স দি হ্যাঁ বউ লগে বিয়ে করাই দিও।
তাও মোটামুটি মানা যায়, কিন্তু আমি বিয়ে করবো।
হ্যাঁ চলেন আমাদের সাথে।
আব্বা আপনি কোনো চিন্তা করেন না, যেহেতু আপনাকে কথা দিয়ে ফেলাইছি যে আমনের আজকে বিয়ে করাইবই করাইব, তার মানে বিয়ে করাইয়াই হ্যারপর ঘরে বউ লইয়া হ্যারপর যাম।
হ্যাঁ হুম
হনেন নুরু মিয়ার বউ যদি না পাই, হ্যাঁ নুরু মিয়ার মাইয়া আছে না যেটা লাগে আপনি ধাক্কা খাইছে, ওইটার লাগে বিয়ে পড়াইয়া তারপর লই যাম।
হ্যাঁ,
ওই মাইটা কিন্তু দেখতে তো সুন্দর আছে।
কসকসা কসকসা একদম দারুণ।
ইয়েস
হ্যাঁ আপনি তো ওইগুলাই খোঁজেন আব্বা।
মাইয়ার সাথে ধাক্কা খাইছে,
হ্যাঁ
হ্যাঁ এই লেগে তো দেরি হয়ে গেছে।
এই লাভ ভেঙে গেছে মাইয়ের লগে ধাক্কা খাইয়ে।
এখন আপনার লগে এসব কথা লই বললে লাভ আছে?
আমার মেয়ের কি অবস্থা হবে?
আপনার মাইয়া হাঙ্গা বলছে, হাঙ্গা, আর আব্বারে বিধবা বানাই দিছে। চলো আব্বা।
হ্যাঁ আব্বা আইন আইন
অনেক ক্ষতি করে ফেলাইছেন আমার, অনেক ক্ষতি করে ফেলাইছেন।
আইন আইন আব্বা।
মন খারাপ।
আসলে কি ফুল, তুই না থাকলে আমি তাইসনরে বিয়েই করতে পারতাম না। ওই বুইড়া খাটাসরে বিয়ে করে সারা জীবন জ্বলা পুইরা মরা লাগতো।
আরে বাদ দে, তোর জন্য যদি আমি এইটুকু না করতে পারি তাহলে কিসের বান্ধবী হইলাম? তোর কপালে ছিল তাইসান, তাই তুই তাইসানের ঘরের বউ হইছিস, বুঝছস?
না না, সবটা তোমার জন্য হইছি, তুমি না থাকলে এটা হইতই না।
ঘুঘু তুমি বারবার খেয়ে যাও ধান, এইবার তোমাকে করিব গঙ্গার জলে স্নান। কত বড় সিটারি বাটপারি, বাপরে বাপ, মেডেল দেওয়া উচিত তোমারে।
আপু আপনি কি দিয়ে কি কন? আমি গোসল করছি, তার গোসল করা লাগবে না।
এ
তোমারে অন্য গোসল করানো হইবে।
বেবি একটু ছাপি যাও। আম্মা আমি আমার আপনি আমার আব্বাকে কথা দি এখন ছপট মারছেন কি? আপনি কি বিয়া শাদী করে ফেলছেন?
স্টপ স্টপ your থতমা, প্ল্যান প্রোগ্রাম তো ভালোই চলছে। বাপরে বাপ, বান্ধবীরে ভাড়া করিয়া, হ্যাঁ, হিন্দি সিরিয়ালের নায়িকাদের মতন ধাক্কা খাই আমার শ্বশুরের লাগে। হ্যাঁ, কি মনে করছো তুমি আর একটা পোলার লাগে প্রেম হইরে পালাই যাবা, মোর হৌরে কষ্ট দেবা? হ্যাঁ, এ সেমরি, তোমার যদি আগেই যদি এই বিয়েতে মত ছিল না তাহলে রাজি হইলা কিরপিনে, আগেই বললে দিতে পারতা।
এই আমি আগেই না করি নাই, তুমি তোমার জামাই তোমার হসুরে এত বিশ্ব বেহায়ায় আমার বাপের গাড়ের উপরে পাড়া দেয়া ছিল মেয়া দে।
এই মাতারি
যেও না সাথী, ও যেও না সাথী।
আব্বা, এ মহিলা জানা আছে, এ মহিলা কাম করে ফেলছে। হ্যাঁ আমার মনে হয় যে Husband.
My husband.
Husband এই খবর মোরা পাইয়াই আইছি,
এই লেদা হোলারে বিয়ে করছে, নিজে তো বিছনা দাগি দিব।
ঠিকই আছে, তাও ভালো, তাও তো তোমার মতন বিছনায় যাইতে যাইতে শেষ হয়ে যাব না।
এই আপনার লগে এখন কথা নাই, কিন্তু কথা হইছে আপনার লগে। আপনি যেহেতু আমার আব্বার হাত বানছেন, আপনার কারণে আমার আব্বার বিয়ে ভাঙে গেছে। এখন আপনাকে টার্গেট করছি, এখন আমার আব্বারে আপনি বিয়ে করবেন, নানা কল লাঠি দিয়ে মারি
আল্লাহ গো, আপনি কি করেন? আমার বাপের বয়সী, আল্লাহ কি আমার যায়?
যায় না।
না না চাচার বয়সী।
সমস্যা নেই। এ মোর হৌরে এসে একটু বয়স বেশি, কিন্তু তার অন্তরের মধ্যে ভালোবাসা অনেক।
মনটা হইলো কচি কাঁচা কাঁচা।
হাই, মুস্তাকের মতন, মুস্তাক যেমন তিশারে খুব আদর ভালোবাসা দিয়ে সুখে রাখছে, তোমাকে ওইরকম তিশার মতো আদর ভালোবাসা দিয়ে সুখে রাখবে।
কিন্তু আপু মানে আমার তো তিশার থেকে বয়স একটু বেশি, মিলল না তো।
এ মাইয়া রাত ভাঙছে, তোরা অন মাইয়ার লো তক্র গছটা উড়ে লই চল,
ধরো খারাই আছো তো আব্বা, আপনার কেন সন্ত্রাসীর কথা নাম দেব?
আপনি কি আমার ধরতে আইতাছেন?
আজ ওই আব্বা,
আল্লাহ গো!
লই চল।
আব্বা।
যাক, খুব ভালো হয়েছে। হ্যাঁ।
আহো আমরা সুখে শান্তিতে গিয়ে বাসর করি গে।